ওয়ারিং শেষে আমাদের যে টেস্টগুলো করতে হয়, এই টেস্টের নামগুলো কি এবং এটা কিভাবে করতে হয়? ওয়ারিং শেষে আমাদের তিনটা test করতে হয়, পোলারিটি, কন্টিনিউটি এবং ইনসুলেশন রেজিস্ট্যান্স বা শর্ট Circuit test. এই টেস্টগুলো করলে আমাদের Circuit টা লাইন দেওয়ার আগে এই টেস্টগুলো অবশ্যই বাধ্যতামূলক করতে হয়। যখন আমরা কন্টিনিউটি test করব বা যে কোনো test করবো, আমাদের মেন ব্রেকারটা অফ থাকবে এবং আমাদের সমস্ত switch এরকম অফ থাকবে। আর লোডগুলা যদি এরকম লাগানো থাকে তাহলে আমরা এই দুই প্রুফে যদি আমরা তার লাগাই দেই তাহলে আমাদের switch দেওয়া যদি থাকে তাহলে আমাদের এটা হবে কন্টিনিউটি test. আর লোড খোলা অবস্থায় যদি এখানে লাগাই যদি আমরা এই switch টা দেই অন অফ করি তাহলে এটা হবে হচ্ছে ইনসুলেশন রেজিস্ট্যান্স বা শর্ট Circuit যে test আছে এটা। আর যদি আমরা এই Circuit ব্রেকার এখানে লাগিয়ে আর প্রত্যেকটা লোডে এরকম switch চেক করে চেক করে অন অফ করি, এটা যদি হয় তাহলে যেমন এখানে অন করলাম আর এখানে লাগিয়ে রাখলাম যে switch টা ফিউজটা আমাদের ফিউজ হয়ে switch অফ আছে কিনা, এটা যদি হয় এটা হচ্ছে পোলারিটি test.